এত বড় পোস্টারে নিজের ছবি দেখে মনটা খুশিতে ভরে যাচ্ছিল। আমি স্বপ্নেও কোনোদিন ভাবিনি যে আমারও ছবি এত বড় পোস্টারে লাগতে পারে। একজন সাধারণ গরিব পরিবারের ছেলের ছবি তুমি এত বড় বড় ইউটিউবারদের পাশে লাগিয়ে দিয়েছো, এর থেকে বেশি খুশির আর কি হতে পারে। dil da, তোমাকে মন থেকে স্যালুট, মন থেকে অনেক ধন্যবাদ।
হাজার হাজার মানুষের ভিড়ে এই প্রোগ্রামটা লাইভে চলছিল। আর লাইভে কে ওয়াচ করেছিল জানো? আসামের মুখ্যমন্ত্রী। ভাবা যায় কত ভালো প্রোগ্রাম হলে একজন মুখ্যমন্ত্রী এই প্রোগ্রামকে ওয়াচ করে।
তাহলে ব্লগ শুরু করা যাক। সেদিন গিয়েছিলাম বিষ্ণুপুরে, dil da ইনভাইট করেছিল, খুব খুশি হয়েছিলাম। এক মহা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, যেখানে 2000-এরও অধিক রক্তদাতা রক্ত দিয়েছিল। খুব খুশি হয়েছিলাম আমি, dil da আমাকে ইনভাইট করেছিল। আমরা স্টেশনে নামার পরে আমাদেরকে একটা গাড়ি পাঠিয়ে দিয়েছিল, সেই গাড়িতে করে আমরা এখন যাচ্ছি লালমাটি রিসোর্টে। লালমাটি রিসোর্টে ফাইনালি পৌঁছে গেলাম। লালমাটি রিসোর্টের রুমগুলো খুব সুন্দর ছিল। এখানে লাঞ্চ করলাম। লাঞ্চ করার পরে আমরা বিকেলবেলায় বেরিয়ে গেলাম অন্নপূর্ণা হোটেলে, বিষ্ণুপুরের সবচেয়ে ভালো হোটেল এবং নামি দামি 5 স্টার হোটেল অন্নপূর্ণা হোটেল। তারপরে এখানে আমাদেরকে বরণ করা হবে।
আমরা ওনাদেরকে বরণ করব, ঠিক আছে?
তুমি বলে দিলে না যে আমি করছি, এখন আমি করলে dil da বলবে, বলে একটা ফোন কতজনকে দিয়ে যায়। ঠিক আছে, এখন কিছু না বললে হয়তো মিটিং এর সময় ছেড়ে দেবে।
হয়েছে হয়েছে, তুমি কিছু বলো, অটোটা কোথায় আছে বলো।
ফাইনালি আমাদেরকে বরণ করা কমপ্লিট। এরপরে আমরা যাব জয়পুর বনলতা রিসোর্টে। ও এইখানে যা ফিলিংস হচ্ছিল না মনের মধ্যে, বিরাট ফিলিংস হচ্ছিল। তো ujjal da, Bong Media ujjwal দার ফিলিংসটা একবার শুনবো আমরা।
অসাধারণ অসাধারণ একটা ভালো প্রোগ্রাম। আর হেনার প্রোগ্রামে যে আসবে ভাই, বিশ্বাস করেন কিছু মিনিটের জন্য প্রধানমন্ত্রী ফিল পাবে। প্রথমে একটা অ্যাম্বুলেন্স দেবে, আর 20-25টা গাড়ি থাকবে মিডিলে, গেস্ট যে থাকবে গেস্টের গাড়ি। আমার গাড়িটা মিডিলে আছে। চলুন একবার দেখুন এই জার্নিটা।
ভাই, যেভাবে আমাকে রিসোর্টে নিয়ে যাওয়া হচ্ছে, আমি প্রধানমন্ত্রী ফিল পাচ্ছি। 20টা গাড়ি, আমাদেরটা সহ 21টা।
লম্বা আছে,
লম্বা।
সবাইকে thank you, এত সুন্দর একটা প্রোগ্রামে।
ঘোরানোর জন্য আমরা বসতে কার মুখে ঢুকে দিয়ে পালিয়ে যাবে।
তবে আজকে বাঁকুড়ায় এসে দিদিকে আর একটু সুন্দর বেশি লাগছে, রিজন কি আছে? আরে বাপ রে বাপ।
ফাইনালি তারপর যখন Bong Media উজ্জ্বল দাকে হঠাৎ করে একটা গান করতে বলে, তখন কি করে?
ডাক দিয়াছেন দিলদা আমারে, রইব না আর বেশি দিন নিজের ঘরেতে। হেই ডাক দিয়াছেন দিলদা আমারে, রইব না আর বেশি দিন নিজের বাড়িতে। আজকে সবাই আমরা thank you, thank you.
দেন আমরা শেষে এখানে বনলতাতে ডিনারটা সেরে নিলাম। সাথে ছিল dil da, mahua দিদি আমাদের এবং mahua দিদির ভাই। আমি তো বলছিলাম যে রুটি তরকারি দিয়ে দাও, mahua দিদি আমাকে বললো রুটি তরকারি তো তোমাকে তোমার বউ বাড়িতে বানিয়ে খাওয়াচ্ছেই, আবার রুটি তরকারি এখানে কি খাবে? এত সুন্দর সুন্দর আইটেম আছে, ইলিশ মাছ খাও, পোস্ত বড়া খাও, আরো কত কিছু আছে, আদিবাসী চিকেন আছে, আদিবাসী চিকেন খাও। তো যাই হোক, দিদি বললো, দিদির বলাতে ইলিশ মাছ অর্ডার করেছিলাম, আদিবাসী চিকেন অর্ডার করেছিলাম। আমার ক্যামেরাম্যান ছিল না তো খুব সুন্দর সুন্দর মুহূর্তগুলো শ্যুট করা হয় না, যতটুকু শ্যুট করেছি নিজেই শ্যুট করেছি। ডিনার শেষ করে চলে এলাম আমরা অন্নপূর্ণাতে। এই যে এসেই লাড্ডুর কারসাজি শুরু করেছে। ওর মায়ের চুলে ক্লিপটা লাগিয়ে পেঁচ খাইয়ে দিয়েছে। ওর মা ওই যে ক্লিপ খোলাতে ব্যস্ত আর ও লাড্ডু খেলাতে ব্যস্ত।
কেমন লাগে বলো না?
তারপরে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এলাম রক্তদান শিবিরের মঞ্চে। এখানে দিলদার টিমের তরফ থেকে সকলকে একে একে বরণ করে নেওয়া হচ্ছে। এই যে আমাকেও বরণ করে নিল। তারপরে কি, এত বড় মঞ্চে আমি কোনোদিন উঠিনি, এত বড় প্রোগ্রামের এত বড় মঞ্চে প্রথমবার, অনেকটাই নার্ভাস ফিল হচ্ছিল। তারপরেও আমি আমার ছোট্ট একটুখানি বক্তব্য আমি রাখলাম। আর জীবনে প্রথমবার ওই মাইক ধরলাম, মাইকও এর আগে কোনোদিন আমি ধরিনি। যাই হোক, আশা করি যতটুকু বক্তব্য রেখেছিলাম সকলের ভালো লেগেছে এবং সকলেই হাততালি দিয়েছিল, আমি খুব খুশি হয়েছিলাম। তারপরে আমরা রক্তদান শিবির শেষ হওয়ার পরে, শুভ কাজ সম্পন্ন হওয়ার পরে চলে গেলাম অন্নপূর্ণা হোটেলে। এবং অন্নপূর্ণা হোটেলে রাত্রিটা থেকে সকালবেলায় ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে চলে এলাম দিলদার বাড়িতে। দিলদার বাড়িতে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করার পরে এই যে দিলদার রুম দেখাতে ব্যস্ত। দিলদার রুমটা ও কি লাগছে, অসাধারণ। এত ছবি, মানুষে এত গিফট করেছে, এত ওয়ার্ড, মানে সত্যি কি লাগছিল। তবে আরো এই প্রোগ্রামে অনেক অনেক গিফট পড়েছে দিলদার, অনেক গিফট দিয়েছে মানুষে। সেই গিফটগুলো দিলদা যে কোনখানে সাজাবে, কিভাবে রাখবে, মানে দিলদাকে এই ছোট রুমে আর হবে না, অনেক বড় একটা রুম বানাতে হবে দিলদাকে। কমসে কম এই রুমটা ডবল তো বানাতে হবে, না হলে কিন্তু এত কিছু আর রাখা যাবে না। দিলদাকে ভিডিওতে দেখেছিলাম, কাছ থেকে কোনোদিন দেখিনি। আজ কাছে পেয়ে দিলদাকে সত্যি মনে হলো একজন মাটির মানুষ। দিলদা সত্যি একজন বড় মনের মানুষ। দিলদা প্রত্যেকটি অসহায় গরিব ফ্যামিলির পাশে দাঁড়ায়, তার জন্যই মানুষ দিলদাকে এত ভালোবাসে। দিলদা তোমাকে মন থেকে স্যালুট জানাই।
সমস্ত বিষ্ণুপুরবাসী, dil da, dil da র টিম এবং আমন্ত্রিত সকল অতিথির কাছ থেকে এতখানি ভালোবাসা আর সম্মান পাওয়ার পরে আমার বিষ্ণুপুর থেকে আসতেই মন করছিল না, কিন্তু কি করবে, নিজের বাড়ি ফিরে আসতেই হবে। যাই হোক, পৃথিবী গোল, আবার কোনোদিন দেখা হবে সকলের সাথে। সমস্ত বিষ্ণুপুরবাসী, dil da, dil da র টিম এবং সমস্ত আমন্ত্রিত অতিথিগণকে অসংখ্য ধন্যবাদ জানাই।